তবুও তার মাথা বায়া পানিটা কানের নিচে পড়বে না। এমন একজন ফেরেশতা যখন বলবে তার জানটা কবজ কইরা নাও, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম গেল, মিকাইল গেল, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংহাটা খাড়া থাকবে, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম ডলে পড়বে, এইখানেই শেষ হয়ে যাবে রুহু। ওই সময় বলবে হ্যাঁ এখন আছে তো আছে কয়জন? বলতেছে আল্লাহ তুমি আছো আর আমি আছি। আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ এখন তুমি আছো আর আমি আছি, শুধু এটা হ্যাঁ এখন তুমি আর আমি, তুমি তো বুঝছো না, এখন তোমার জানটা তুমি কবজ কইরা নাও। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বইলা নিবেন, হায় হায় আমার জানটা আমি কবজ করব তো করব কি কইরা? বলতেছে আজরাইল এখন তুমি কান্না করলে কোনো লাভ হবে না। কেন লাভ হবে না জানো? কান্না করলে বলতেছে কেন? বলতেছে তুমি তো একজন মাকে যখন জান কবজ করতে গেছো সন্তান চিৎকার কইরা কাঁদতেছে, একজন বাবাকে যখন জান কবজ করতে যাইতেছো তার সন্তান কান্না করতেছে, একজন ভাইকে যখন জান কবজ করতে গেছো আরেকজন ভাই কান্না করতেছে, একজন চাচাকে যখন জান কবজ করতে গেছো আরেকজন ভাতিজা কাঁদতেছে। তোমার কোনো কান্নার আওয়াজ কার কানে আসে নাই, সুতরাং আজকে কেন আসবে? আজকে তোমার জানও কবজ কইরা নেব, সুতরাং হা হা তোমার জান তুমি নিজে কবজ কইরা নাও। ওই কথা বলতে দেরি, হুজুরের অনুমতিতে দুই মিনিট কথা বইলা শেষ। যেই কথা বলতেছিলাম আজরাইলকে ওই দিন বলা হবে, আজরাইল আলাইহি ওয়াসাল্লাম ওই দিন বলবেন, হ্যাঁ কার কান্না তুমি শুনো নাই? সন্তানের মার ব্যাপারে সন্তানের কান্না শুনো নাই, বাবার হতায় বাবার কথায় বাবার রুহু যখন নিয়ে আসতে চাইছো তখন সন্তানের কান্না শুনো নাই, কার কান্নাই তুমি শুনো নাই। এই কথা যখন বলবে যাও তোমার জানটা তুমি কবজ কইরা নাও, এই কথা বলতে দেরি হবে, আজরাইল আলাইহি ওয়াসাল্লাম পিছনে ধরতে দেরি হবে না, ধরতে দেরি হবে, দেখেন সবকিছু সংকীর্ণ হয়ে যাবে। বলতেছে এখন জান কবজ কইরা নাও। আজরাইল নিজে ডান হাতটা তার পেটের ভিতরে ঢুকাবে, ঢুকায় রুহুটা বাহির কইরা আল্লাহ তাআলার কাছে দিবে, কেউ তখন থাকবে না। শুধু আমার আপনার পয়গাম্বরের আদর্শ এমন, যে আদর্শের কথা বলতেছি যে আল্লাহ তাআলা বইলা নিলেন, যাকে সৃষ্টি না করলে আমি দুনিয়া সৃষ্টি করতাম না, যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করলাম না। তার আয়াত তার আখলাকটা ছিল তো ছিল কেমন? হায় হায়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একবার মেহমান হইছিলেন নবীজি, দস্তরখানায় বৈশা খানা খাইছিলেন। ওই দস্তরখানায় খানা খাওয়ার পরে হাত মুছার কোনো কিছু ছিল না। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জিত হইয়া নবীজিকে বললেন যে নবীজি কোনো কিছু তো নাই, দস্তরখানায় পুছতে হবে। নবীজি মুস্কি হাসি দিয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানায় হাত পুছছিলেন। যেই দিন থেকে হাত পুছছে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বসছেন ওই দস্তরখানায়, বলতেছে আনাস তোমার দস্তরখানা তো তো ময়লা। বলতেছে দস্তরখানা ময়লা, যাও। রাগান্বিত হয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা চুলার ভিতরে, গরম চুলার ভিতরে আগুনের ভিতরে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করতে দেরি হয়, বলতেছে আমাদের সঙ্গে আনাস রাগ করলা? বলতেছে না না রাগ করি নাই। বলতেছে দেখো না কি হয়। ওই কথা বলতে দেরি, আগুন তাইকা ক্লিন সাফ হইয়া দস্তরখানা বাহির হইতে দেরি না। জিজ্ঞাসা করলো আনাস ওই জাদু শিখলা তো শিখলা কি কইরা? বলতেছে না না এটা আমার কোনো জাদু না, যেই দিন তাইকা নবীজি আমার দস্তরখানায় খানা খাইছে আর হাত পুচ্ছে, ওই দিন তাইকা আমি আমার দস্তরখানা হুল দিয়া সাফ করি না, সাবান দিয়া সাফ করি না, কোনো কিছু দিয়া সাফ করি না, আগুনের ভিতরে দিয়া দেয়। আগুনকে বলি এটা নবীজির হাতের ছোঁয়া, তুই সাফ কইরা বাহির কইরা দে, ক্লিন সাফ কইরা বাহির কইরা দেয়। হায় হায়, নবীজির হাতের ছোঁয়ায় যদি ক্লিন সাফ হয়ে দস্তরখান আগুন থেকে বাহির হইতে পারে, আমি আপনি যদি নবীজির আদর্শ আমার ভিতরে নিতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, আমরা জাহান্নামে জ্বলবো তো জ্বলবো কি কইরা? সুতরাং আমরাও যেন নবীজির আদর্শে আদর্শবান হইতে পারি। এই জন্য বললেন নবীজি আপনি যখন দুনিয়াতে হইছেন, হইতে দেরি, ওই সময় বলতে দেরি না, জিব্রাইল আমার পয়গাম্বর হইছে, পৃথিবীর এমন কোন জায়গা যেন না থাকে যে আমার পয়গাম্বরকে চিনে না, সকল জায়গা চিনায় নিয়ে আসো। সকল জায়গা চিনায় নিয়ে আসলো। বলতেছে সকল পয়গাম্বরের গুণের ভিতরে আমার হাবিবকে ঢুকাও। বলতেছে কাদের গুণের ভিতরে ঢুকাবো? আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রিজা ইসাক, ফাসাতা সালেহ, হিকমাতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউসা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকালা ইলিয়াস, সুহদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান, ওয়া ইলমাল খিজির। বিশ্বনবীর গুণের ভিতরে ঢুকায়া দাও। ঢুকায়া দেওয়া হইল। জিজ্ঞাসা করলো নবী তো বিশ জন না, পয়গাম্বরগণ তো বিশ জন না, বলতেছে সকলের গুণের ভিতরে ঢুকাও। সকলের গুণের ভিতরে ঢুকাইলো। সংক্ষেপ হাবিবেরকে বলতেছেন হ্যাঁ আপনাকে তো কম দিছি না, যা দিছি আপনাকে কাউকে দেই নাই। এই জন্যই বইলা নিলেন আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রিজা ইসাক, ফাসাতা সালেহ, হিকমাতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ। আর ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে জুলেখা পাগলই না হইছিল, মন্ত্রী ম্যাজিস্ট্রেটের বউ হাতেই না কাটছিল, কালেমা তো গ্রহণ করে নাই। আরে হাবিব আপনাকে এমন সৌন্দর্য দিছি, আপনার চেহারা দেখতে দেরি, মানুষ কালেমা পড়তে দেরি হয় নাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবীজির সিরাত এবং সুরাতের উপর আমল করার তৌফিক দান করে দেন। কারা কারা নবীজির সম্পূর্ণ সিরাত এবং সুরাতের উপর আমল করবেন, দুইটা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় দেন। আজকে ওই মাহফিল তাইকা হুজুর বসা, আজকে ওই মাহফিল তাইকা ওয়াদা কইরা নিলাম, আজকে ওই মাহফিল তাইকা বিলকুল ওয়াদা কইরা নিলাম, তওবা কইরা নিলাম, নবীজির সিরাত এবং সুরাত এবং আদর্শ বুকের ভিতরে ঢুকায়া চলবো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন আমার ভাই জয়নাল আবেদীন লাদেন সাহেব। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত যার জন্য অপেক্ষা করতেছেন, সে আমাদের আকাঙ্ক্ষিত মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হাফেজ হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব দামাত বারাকাতুহু। হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব দামাত বারাকাতুহু এখনই বয়ান করবেন। আপনারা যারা এখনো বাইরে আছেন, এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, সকলে মেহেরবানি করে চলে আসুন। এ পর্যায়ে আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব কয়েকটি কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে, এরপরে আমাদের হযরত বয়ান করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত শিল্পপাড়া তিনতলা জামে মসজিদ, উক্ত মসজিদ কমিটি এবং অত্র এলাকার যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিল। এই ওয়াজ মাহফিলের আমি গুনাহগারকে আপনারা সভাপতি হিসাবে এ করেছেন। তো আসলে আমি মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, সেই সাথে যারা আমাকে এই এই মাহফিলের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহফিল মাহফিলের সভাপতি হিসাবে আমাকে আপনারা বানিয়েছেন, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং তাদের প্রতি আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আজকে আপনারা জানেন যে এখন প্রধান তিনি মঞ্চে আছেন, সুতরাং আমরা ধৈর্যচ্যুতি আপনাদের কথা কথা বলে ধৈর্যচ্যুতি ঘটাবো না। তো আপনারা জানেন আমি একজন ধর্মীয় আলোচক, বিটিভি বিটিভি ওয়ার্ল্ডের, এবং আজকে যিনি প্রধান অতিথি হিসাবে আসছেন, আমারও বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় প্রধান বক্তা হিসাবে যাওয়ার সুযোগ হয়। এই জন্য আমি যেহেতু এটা আমার নিজের এলাকা, এখানে আমি কোনো বক্তব্য দিয়ে এখানে ওয়াজ করে আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না। মেহমানকে সর্বোচ্চ সম্মান দিতে চাই, মেহমানই কথা বলবে। তবে সভাপতি হিসাবে দু একটা কথা বলতে হয় এই কারণে যে আসলে না বললে আসলে আজকে যে যারা এত কষ্ট করে, অক্লান্ত কষ্ট করে আজকের প্রোগ্রামটি বাস্তবায়ন করছেন তাদের প্রতি অকৃতজ্ঞতা বলে মনে হয়। বিশেষ করে এই সমাজের যে সমস্ত যুবকরা তারা এত কষ্ট করে রাত দিন পরিশ্রম করে এই প্রোগ্রামটি বাস্তবায়ন করছেন, বিশেষ করে শিল্পপাড়ার যুবকদের, তরুণদের কথা বলছি, তারাই সবচাইতে বেশি কাজ করেছে। এবং যার কথা না বললে আজকের প্রোগ্রামটাই অসম্পূর্ণ থাকবে, তিনি হচ্ছেন জনাব হাজী মোহাম্মদ আশরাফ হোসেন পাবেল, সভাপতি করিমগঞ্জ পৌর বিএনপি। এই আশরাফ হোসেন পাবেল তারা কাজ করছে এবং তাদেরকে নিয়ে নেতৃত্ব দিয়ে এই পুরা প্রোগ্রামটাকে আজকে এই যে সাফল্যমণ্ডিত করার যে এই যে মনে করেন এই পর্যায়ে নিয়ে এসেছেন, তিনি হচ্ছেন হাজী মোহাম্মদ আশরাফ হোসেন পাবেল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কষ্টকে যেন সেই হাসরের দিন আল্লাহ নবী বলেছেন, বুখারীর বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি পক্ষ থেকে মানে এই হাদিস বর্ণনা হয়েছে যে সাতজন শ্রেণীর মানুষ আরশের ছায়ার তলে জায়গা পাবে যখন কোনো ছায়া থাকবে না। এরকম একটি অবস্থা হবে হাসরের দিন যে আপনার মাথার কাছে সূর্যটা চলে আসবে, মাথার সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্রি কানের ছিদ্রি দিয়ে বের হবে। এই মুহূর্তে একমাত্র ছায়া থাকবে আপনার আরশের ছায়া। এই আরশের ছায়ার মধ্যে এই যে যুবকরা যারা আশরাফ হোসেন পাবেল সহ এই যে এই এলাকার যুবক যারা এত কষ্ট করে এই প্রোগ্রাম করছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই হাসরের কঠিন ময়দানে যেন তাদেরকে যেন সেই আরশের ছায়ার তলে যেন আল্লাহ রাব্বুল আলামিন জায়গা দেন। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এই এলাকার মুরব্বীরাও উৎসাহিত করেছেন, এই এলাকার মা বোনরাও তারা তারা উৎসাহিত করেছেন, অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, মেধা দিয়ে বিভিন্নভাবে আজকে এই প্রোগ্রামকে আপনারা সফল করেছেন। সেই